একটা মানুষ কখনোই সবার চোখে ভালো হতে পারে না। কারো চোখে ভালো, কারো চোখে খারাপ, কারো চোখে মন্দ। তবে আমি কেমন এটা তো আমি খুব ভালো করেই জানি। সবার কাছে ভালো হওয়ার আমার কোনো ইচ্ছে নাই। যার চোখে আমি যেমন, তার কাছে আমি তেমন ভাবেই থাকতে চাই। কারো কাছে নিজেকে কখনো ভালো প্রমাণ করতে যাবেন না, কারণ যার যেমন মন মানসিকতা, তার দৃষ্টিভঙ্গি থেকে আপনাকে তেমনটাই মনে করবে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই কথাগুলো বলার মানেই হলো আমাদের চারপাশে এমন মানুষের কোনো অভাব নেই। কিছুদিন যাবৎ শরীরটা ভীষণ খারাপ, এর মধ্যে আবার বাসায় রং করানো হচ্ছে। ঝামেলা যেন একদম পিছুই ছাড়ছে না। মেয়ে হয়ে জন্ম নিয়েছি, শরীর খারাপ হোক আর যত কিছুই হয়ে যাক না কেন, সংসারের কাজ তো করতেই হবে। বাসায় যেহেতু রঙের কাজ হচ্ছে, এ কারণে বাসার সব ফার্নিচার থেকে শুরু করে সব কিছু একদম এলোমেলো হয়ে আছে। এসব দেখে তো আমার মাথা একদম নষ্ট হয়ে যাচ্ছে। কি আর করার, এসব দেখে কি আর শুয়ে থাকা যায় বলেন? হাজার হোক, আমার এই সংসারটা আমার ভীষণ প্রিয়। যত কিছুই হয়ে যাক না কেন, আমার সংসারের কাজ সবার আগে। এই ছোট্ট সংসারের প্রতি কবে যে এত মায়া হয়ে গিয়েছে বুঝতেই পারিনি। এই সংসারের প্রতিটা জিনিস আমার পছন্দের, আমার হাত দিয়ে সংসারের প্রতিটা জিনিস কেনা হয়েছে। এই সংসারটাকে আমি বড্ড ভালোবাসি। আমার এই ছোট্ট পাখির বাসাটাতে আমরা দুজন থাকি, আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই থাকি, আর সাথে আমার কিছু বাচ্চা আছে। এখন অনেকেই ভাববেন বাচ্চাগুলো আবার কোথায়? আসলে বাচ্চাগুলো বলতে আমার কিছু পাখি আছে, এই পাখিগুলোই আমার বাচ্চার মতো। আর আজকে আমি শুধু একা না, সাথে আমার জামাই সাহেবও আছে, সেও আমার সাথে অনেক কাজ করতেছে। আসলে সংসার যেহেতু দুজনের, তাই দুজন মিলেই তো করতে হবে, তাই না? কথায় আছে একের বোঝা দশের লাঠি। একা করলে এই কাজগুলো করতে আমার অনেক সময় লাগতো। যেহেতু আমরা দুজন মিলে করেছি, তাই কাজটা অনেক তাড়াতাড়িও হয়ে গেছে। আর আমার শরীরটাও বেশি ভালো ছিল না, এ কারণে সে আমাকে অনেক হেল্প করতেছিল। পরিস্থিতি ভালো হোক কিংবা খারাপ হোক, স্বামী স্ত্রীর উচিত একে অপরের পাশে থাকা। আর এই মানুষটা সবসময় আমার পাশে থাকে, আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে আমি ভাবি কবে যে এত বড় হয়ে গেলাম। আগে নিজের ঘরটা গোছাতেও মনে হতো অনেক বেশি কাজ, অনেক কষ্ট লাগতো, ইচ্ছে করতো না কিছু করি। আর এখন সেই আমি কিনা, কত বড় বড় দায়িত্ব আমার মাথার উপরে, নিজের সংসারটাকে নিজে হাতে সামলাই, ভাবতেই অবাক লাগে কবে যে এত বড় হয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার বেডরুম। এটাতে আমি নিজের হাতে একদম আমার শখের মতো করে আমার এই ঘরটাকে আমি সাজিয়েছি। আমার যতটুকু সামর্থ্য দিয়েছে আল্লাহ, তার মধ্যে থেকে আমি সবসময় আমার শখগুলোকে পূরণ করার চেষ্টা করি। কারণ এই জীবনটা আর কতদিনের, তাই না? আজ মরে গেলে কাল দুই দিন। তাই যতদিন বেঁচে আছি, সামর্থ্যের মধ্যে যতটুকু ইচ্ছা, যতটুকু স্বপ্ন আছে, ইনশাল্লাহ আমি যেন সেগুলো পূরণ করতে পারি। সবাই দোয়া করবেন। এই তো আমার রুমের ফাইনাল লুক, সবকিছু করা এখন শেষ হলো।
আমার চেহারা দেখে কি বোঝা যায় আমি কতটা অসুস্থ? তবুও হাসি মুখে আমি কাজগুলো শেষ করেছি। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।